আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে আমি একটুও ভালো নেই, কারণ হচ্ছে আমার মরিচ গাছগুলো সবগুলো মরে যাচ্ছে। আর এর কারণ হচ্ছে অনেক বৃষ্টি পড়তেছে ইদানিং, আর এই বৃষ্টির কারণে মরিচ গাছগুলো মরে যাচ্ছে। যদিও এই গাছটা এখনও মরে নাই, তবে এর পাতাগুলো আসলে কুকড়ায় গেছে। তো এই মরিচগুলো একটু ছোটো হয়ে গেছে, এগুলো কিন্তু অনেক বড় বড় হয়। তবে গাছটা যদি জীবিত থাকে তাহলে মরিচগুলো বড় হবে। আর এদিকে হচ্ছে আমার ভাইয়ের মেয়েটা যে গাছটা ধরে আছে, এই গাছটাই মরে যাচ্ছে, তো আমাকে দেখাচ্ছে আর কি গাছটা মরে যাচ্ছে। তো অনেকেই জিজ্ঞেস করে মানে এই বাবুটা আমার কি হয়, এটা হচ্ছে আমার মামাতো ভাইয়ের মেয়ে আর কি। তো ও হচ্ছে সারাদিন আমার সাথে থাকে, তাই ও মানে ওর অনেক ছবি আমার সাথে, আর আমি এগুলো ফেসবুকে দেই আর কি। তাই অনেকেই জিজ্ঞেস করে ও আমার কি হয়। আর এই মরিচগুলো হলো মানে অনেক জাল, আর এটার নাম হচ্ছে kamranga morich, অনেকে হয়তো এটাকে বোম্বাই মরিচও বলে। তো আমি শুধু মরিচ না, আমি কিন্তু অনেক গাছ লাগাই, আর হচ্ছে গাছ লাগাইতে আমার খুব ভালো লাগে। তো আমি অন্য ভিডিওতে দেখাবো, আমি আরও অনেক সবজি, তারপর অনেক কিছুই লাগাই, ফলের গাছও লাগাই। তো আজকে আমার মরিচ গাছটা যেই মরে গেছে তাই এটা দেখালাম। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।